কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো আমাদের রাজকন্যা এবার দিরাগমনে চলে এসেছে। আজকে দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিন সবার সাথে ঘুরতে এসেছে আমাদের বাড়ি। দেখো এখানে রাজকন্যা রাজকন্যা রাজাও আছে, আর সবাই মিলে ওর বোন, ওর ঠাম্মি, দাদু সবাই মিলে ঘুরতে এসে পড়েছে। আর এদিকে দেখো তারপর আমাদের বাড়িতে একটু দই মিষ্টির আয়োজন করা হয়েছে। আর জামাইবাবু আসার সময় অনেকগুলো মিষ্টি এবং আমার ছেলের জন্য চিপস নিয়ে এসেছিল। দেখো এদিকে সবাই একটু মিষ্টি মুখ করে নিচ্ছে, আর যারা যারা এসেছে তারাও একটু করে নিয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখানে দেখো তারা আবার রেডি হয়ে গেছে, এখন চলে যাবে। এখানে সন্ধ্যা হয়ে গেছে, এখন তারা বেরিয়ে পড়েছে। দেখো দিরাগমনের আজকে দ্বিতীয় দিন। দেখো এখানে কয়েকজন চলে গেল গাড়িতে করে, আবার কয়েকজন চলে গেল হেঁটে হেঁটে। আরে আরে আজকে তো তোমাদের ইন্ট্রোডাকশন দেওয়াই ভুলে গেছি আমি। Hello guys, welcome back to my new channel ALIVE VLOGER. আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো এখানে আমি রেডি হয়ে গেছি, আর আজকে হচ্ছে দিরাগমনের তৃতীয় দিন। তো এখানে রেডি হয়ে গেছি, এখন ভাসুরের বাড়ি চলে যাব। আর দেখো ভাসুর বাড়ি যেতে যেতে ভাসুরের সাথে রাস্তায় দেখা হয়ে গেছে, আর এখানে আমার শাশুড়ি মা আর আমি চলে গেলাম। তারপর গিয়ে দেখো
না চেহারা যাইতো না।
এখানে মেয়ের মাসি এখানে মাছ ধরছে, আর দাদা এখানে মাংস কাটছে, আর অন্যরা সবাই এখানে খেতে বসে পড়েছে। দেখো খেতে খেতে কতটা মোবাইল দেখছে। তাই দেখো সবাই এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছে। অনেকটা এখানে হাসি ঠাট্টা মস্তিতে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে সবাই বয়স্ক মানুষগুলো, আমার পিসি শাশুড়ি, পিসি শাশুড়ির যে বেয়ানগুলো ছিল তারা সবাই খেতে বসে পড়েছে। আর এদিকে রান্নার কাজও শুরু হয়ে গেছে, কারণ আজকে রাজকন্যা শ্বশুর বাড়ি থেকে অনেকেই আসবে। দেখো এখানে তোর জোরসে রান্নার কাজ শুরু হয়ে গেছে। আর এখানে দিদি কিছু বলছিল। তারপর দেখো ওরা এখনও খেয়ে সারেনি, সবাই খেয়ে সেরে ফেলেছিল আর ওরা এখনও খেয়ে সারেনি।
আর এটা হচ্ছে মেয়ের কাকু, কতটা আদর করে খাইয়ে দিচ্ছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে শুরু হয়ে গেছে দেখো রং খেলার পর্ব। এটা হচ্ছে মেয়ের বোন আর জামাইবাবুর শালি, আর সবাই মিলে কি রং খেলাটা খেলছে দেখো, ঘরের মধ্যেই শুরু হয়ে গেছে।
যা বাইরে যা, বাইরে যা, বাইরে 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 যা, করো না। তোরে।
তারপর দেখো আমার পিসি শাশুড়িকে কতটা রং দিয়ে একদম রঙিলা বানিয়ে দিয়েছে। আর এদিকে জামাইবাবুর গেঞ্জিতে এসেছে মোছার জন্য, এবং জামাইবাবু আবার অনেকটা বেশি করে আবার পুরা শরীরে লাগিয়ে দিয়েছে দেখো। আর এদিকে সবাইকে এরকমভাবে রং লাগাচ্ছে। এখানে আরেকটা ঠাম্মি ছিল, এই ঠাম্মিকে বলছে জামাইবাবু যে চুলগুলি কত কি কত টাকা দিয়ে কি কালার করেছে দেখো। তারপর দেখো এদিকে জামাইবাবু দাঁড়িয়ে আছে, জামাইবাবুর শালিগুলি দরজা লাগিয়ে একদম ভিতরে বসে আছে, তাই সামনে দাঁড়িয়েছে। এখন দেখো দরজা খোলার পর কীভাবে কী রঙের খেলা চলছে। আমি একটু ক্যামেরা বন্দি করলাম তোমাদের দেখাবো বলে। আর এই ঠাম্মিটা দেখো একদম মাটি নিয়ে একদম খেলা করছে। এবার দেখো এই এই ঠাম্মিটাকে ধরে নিয়ে এবার কি করবে, কতটা ওই ঠাম্মিটাই প্রথম শুরু করেছিল একদম মাটি নিয়ে খেলা, আর এই ঠাম্মিটাকেই প্রথম শুরু করেছে পেক দিয়ে মাটি দিয়ে কাদা দিয়ে একদম, তোমরাই দেখে নাও। আর এখানে দেখো আমার পিসি শাশুড়ি আবার সবাইকে একটু একটু করে রং লাগিয়ে দিচ্ছে, আমার মেয়ের মাকেও একটু লাগিয়ে দিচ্ছে। আর এই যে দেখো মাটিটার মধ্যে বস্তা দিয়ে দিয়ে জলটা শুকিয়ে নিচ্ছে মেয়ের মা দিদি, দেখো যাতে এই জায়গাটা কাদা না হয়, পেক না হয়, এরকমভাবে এই জায়গাটা শুকিয়ে নিচ্ছে। আর এদিকে আমার কাকি শাশুড়ি একদম রাবার বাগানের মাঝখানে গিয়ে লুকিয়েছিল, আর ওইখান থেকে গিয়ে নতুন জামাই কাকিমণিকে ধরে এনেছে। দেখো হয়তো একটু ব্যথাও পেয়েছে, কিভাবে ধরে এনেছে কাকিমণিকে।
তোমরা এরকমভাবে কে কে রং খেলা করো অবশ্যই কমেন্টে জানিও। এবার দেখো কাকিমুনিকে কুলে করে নিয়ে নতুন জামাই একদম প্যাকের মধ্যে গড়াগড়ি করাচ্ছে। আর একরকমভাবে আর জামাইবাবু এদিকে বলছে আমি তো বালিশ দিয়েছি, শুয়ে পড়ো এদিকে। দেখো কীভাবে রং দিয়েছে, একদম চেনাই যাচ্ছে না, মাটিতে একদম লুটুপুটু। কি আর বলবো, তোমরা নিজের চোখেই দেখে নাও। আর তোমাদের ভিডিওগুলি কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয় আরও তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য। তারপর এদিকে দেখো জামাইবাবু এবং তার শালি কী রং খেল খেলা করছে। এবার দেখো ছোট শালিকে এনে একদম মাটিতে গড়াগড়ি। আর তোমরা কে কে কোথা থেকে আমার ভিডিওগুলি দেখো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো জামাইবাবু আমার শাশুড়ি মাকে আবার রং দিয়ে কি বানিয়েছে। আর একজন দেখো এদিকে এসে রান্নাঘরের কোনায় একদম লুকিয়ে লুকিয়ে আছে যাতে রং না দিতে পারে, সেই তো ধরে নিয়ে গেল এবারে একদম। আমার শাশুড়ি মাকে দেখছো কী লাগছে,
না না, কেউ শাশুড়ি কে দেয়, শাশুড়ি তো না, আমরা স্নান করেছি।
কতটা রং খেলছিল, কতটা কী করছিল তোমরাই নিজের চোখে দেখো। কাকিমুনিকে তো এখানে চিনাই যাচ্ছে না। আর এদিকে দেখো আমাদের রাজকন্যা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই দেখছে। আর এখন চলে এসেছে আমার পিসা শ্বশুর, পিসুমশাই। এদিকেও পিসুমশাইকে রং লেগেছে, পিসুমশাই এবং এখন তার বেয়ানকে রং লাগাচ্ছে। দেখো এক একজনকে চেনাই যাচ্ছে না।
কি রং রং লাগে।
এবার আমার শাশুড়ি নিয়ে লাগিয়ে দিল মেয়েকে, আর মেয়ের ভাই এসে মেয়ের মাকে অনেকগুলি রং লাগিয়ে দিল। ছেলে এসে বলছে মেয়ের মা কোথায়, মেয়ের মা। দেখো কি লাগছে, এক একজনকে চেনাই যাচ্ছে না, এরকমভাবে রং লাগিয়েছে। এবার দিয়েছে মামি শাশুড়িকে। আর এখানে জামাইবাবু এসেছে আমাকে লাগানোর জন্য। আমি তো স্নান টান করে গিয়েছি বাড়ি থেকে, তো আমাকে লাগায়। তারপর এদিকে দেখো আবার শালি এবং বোনের জামাই মিলে দেখো কুস্তাকুস্তি করছে এবং মাটিতে গড়াগড়ি খাওয়ানোর জন্য। কি বলবো, আমার হাসতে হাসতে এবার জামাইকে সবাই মিলে নিচে ফেলে দিল এবং মাটিতে লুটিয়ে পুটিয়ে দেখো কি অবস্থা। আর এটা হচ্ছে মেয়ের বড় ভাই, এবার সবাই মিলে মেয়ের ভাইকে ধরেছে দেখো।
আ শানি সাডু কি লাগতাছে?
এবার সবাই মিলে মেয়ের বোনকে একদম মাটিতে লুটিয়ে গড়াগড়ি। এবার এবার ধরেছে জামাইয়ের বোনের জামাইকে। দেখো সবাই মিলে ওকে একদম মাটিতে লুটিয়ে পুটিয়ে কী করছে দেখে নাও তোমরা।
কি লাগছে মায়ের মা, এটা হচ্ছে মায়ের মা, দেখুন আপনারা সবাই।
আর দেখো মেয়ের মাকে কীরকম লাগছে, অবশ্যই তোমরা কমেন্টে জানিও মেয়ের মাকে কীরকম লাগছে। এবার আমার পিসি শাশুড়িকে ঘর থেকে টেনে নিয়ে এসেছে। আর দেখো পিসি শাশুড়ি একদম আরামসে বসে আছে, যেন আমার পিসি শাশুড়ি যেন দোলনা চলছে। দেখো কি ভালো লাগছে।
তোরা এগুলো রান্না করো।
আর এটা হলো মেয়ের ভাই, মেয়ের মামাতো ভাই ওকে আবার ফেলেছে, দেখো কি করছে। এটা হলো আরেকটা ভাই, একেও ধরে নিয়ে যাচ্ছে আবার সবাই মিলে।
ও পারবে না বলে নিজেই শুয়ে পড়লো, কারণ জানে পারবে না, সবাই এখানে ওকে ফেলবে। এরকমভাবে কে কে রং খেলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কেউ কি দেখেছো এরকমভাবে কেউ মাটিতে লুটিয়ে পুটিয়ে একদম? তোমাদের আমার ভিডিওগুলি কীরকম লাগে অবশ্যই কিন্তু জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এটা হলো আমাদের রাজকন্যা, দেখো রাজকন্যার অবস্থা কী হচ্ছে, এবার সবাই মিলে ওকে এবারে নিয়ে যাচ্ছে একদম মাটিতে লুটিয়ে পুটিয়ে কি অবস্থা করেছে দেখো।
ইস নাই কি লাগছে, কি ভালো লাগছে।
দিরাগমনের আজকে তৃতীয় দিন। আর কেউ বলে দিরাগমন, কেউ বলে ফিরাযাত্রা, কেউ বলে আবার আড়াইলা। তোমরা এটা কী নামে জানো অবশ্যই কমেন্টে জানিও। আর এবারে এটা হচ্ছে আমার শাশুড়ি, দেখো আমার শাশুড়িকে নিয়ে এসেছে, নিয়ে এসে শাশুড়ি মাকেও একদম মাটিতে লুটিয়ে পুটিয়ে দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে মেয়ের বৌদি, দেখো মেয়ের বৌদিকে কী করছে। এবার এবার এসেছে আমার ননদ, আমার কাকা শ্বশুরের ঘরের ননদকে দেখো রং দিয়ে দিয়েছে, এবার নিয়ে যাচ্ছে মাটিতে লুটিয়ে পুটিয়ে গোড় খাওয়ানোর জন্য। ননদ তো এখানে দাঁড়িয়ে আছে যাবে না বলে, ওকে জবরদস্তি নিয়ে যাচ্ছে। দেখো একবার দিয়েছে, এবার উঠে পড়েছে, আবার বলছে হয়নি, গোড় খাওয়ানো হয়নি, আবার সবাই মিলে ওকে একদম গোড় খাইয়ে দিল দেখো। তারপর এদিকে দেখো আরেকটা মেয়ের ভাই এসেছে, ওকেও ধরে নিয়েছে। ওই বাড়িতে এরকম কেউ বাদ নেই, শাশুড়ি মা আর কাকি শাশুড়িগুলি বাদ দিয়ে সবগুলোকে এরকমভাবে গোড় খাওয়ানো হয়েছে। ওই বাড়িতে কেউ এরকম কেউ বাদ নেই যে মাটিতে লুটিয়ে পুটিয়ে গোড় খাওয়ানি। এবার সবাই মিলে ধরে নিয়ে এসেছে আমার পিসা শ্বশুরকে, দেখো পিসা শ্বশুরকে সবাই মিলে ধরে নিয়ে এসেছে মাটিতে গুড় খাওয়ানোর জন্য। আর পিসু রেগে গিয়ে সবাইকে দৌড়ানি দিয়ে দিল। আবার পিসু আবার নিয়ে এসেছে পিসুর বৌদিকে গুড় দেওয়ানোর জন্য। আহারে কি অবস্থা, তোমরাই বলো এরকমভাবে কে হোলি খেলে, কে রং খেলে?
তোমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও। এরকমভাবে ভিডিও বানাতে বানাতে আজকের ভিডিওটা না অনেকটাই বড় হয়ে গেছে। এবার দেখো সবাই রং টং খেলা শেষ হয়ে গেছে, আর এখানে সবাই মিলে ফটো তুলে নিচ্ছে, ওইদিকে ফটো তুলছে, আর আমি এদিক থেকে একটু ক্যামেরা করে নিলাম তোমাদের দেখানোর জন্য, আর আমার ক্যামেরাতেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম, স্মৃতি হিসেবে রয়ে যাবে। তারপর একদম ফটো উটো তুলে এখন যাবে স্নান করান স্নান করার জন্য, এবং সাবান শ্যাম্পু সব নিয়ে নিচ্ছে, স্নান করতে যাবে। দেখো এবার আমার কাকি শাশুড়ি জামাইবাবুকে বলছে যে রং দিয়েছে, এবার সাবান শ্যাম্পু নিয়ে এসেছে নাকি দেওয়ার জন্য। এক একটাকে চেনাই যাচ্ছে না, কি নমুনা। দেখো এবার চলে এসেছে সবাই গোমতী নদীতে স্নান করার জন্য। দেখো এটা আমাদের এদিকে গোমতী নদী, আর সবাই কীরকমভাবে ক্যামেরাতে হাই করে দিচ্ছে তোমরাই দেখে নাও। তারপর ওইখান থেকে এসে দেখলাম এখানে আমার রান্না প্রায় মোটামুটি হয়ে এসেছে। এদিকে চিকেন বসিয়ে দিয়েছে, আর এদিকে কুম কুমড়ি বানানোর জন্য কুমড়ো কেটে দিচ্ছে, আর এদিকে লেবু আর শসা কাটা হচ্ছে। আর এখানে দিদি দেখো রান্নায় একদম, এখানে চিকেনটাও কমপ্লিট হয়ে গেছে। তারপর আমাদের রাজকন্যা স্নান টান করে এসে এদিকে একটু চিকেন দিয়েছিল টেস্ট করার জন্য, আর এখানে টেস্ট করে নিচ্ছে। আর আমি বলছিলাম যে জামাইবাবুকে একা একা রেখে ও একা একা কীভাবে খাচ্ছে, আর ও বলছে আমি আগে খেয়ে নিই। তারপর দেখো রাজকন্যা শ্বশুরবাড়ি থেকে লোক আসবে তাই রেডি হয়ে যাচ্ছে, আর দেখতে দেখতে তারাও এসে চলে চলে এসেছে। রাজকন্যা শ্বশুরবাড়ি থেকে লোক একদম চলে এসেছে। ছেলের মা, ছেলের কাকি, ছেলের পিসি, মাসি সবাই একদম চলে এসেছে দেখো। তারপর আমাদের এখানে মেয়ের মা, মেয়ের কাকি সবাই একদম কুলু নিয়ে চলে এসেছে। এবার সবাইকে কুলু দেখিয়ে আমন্ত্রণটা সেরে নেবে। দেখো তোমাদের এরকম কার কার নিয়ম আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
মেয়ের পিসি, মেয়ের মাসি সবাইকে এদিকে কুলু দেখিয়ে একদম সেরে নিচ্ছে। মেয়ের মেয়ের মা, মেয়ের কাকি, এখানে ছেলের কাকু এবং ছেলের বাবা সবাইকে একদম দেখিয়ে নিচ্ছে। এদিকে কমপ্লিট হয়ে গেল, সবাইকে কুলু দেখান, কুলু দেখিয়ে নাকি আপ্যায়ন করতে হয়। তারপর দেখো সবাই এদিকে একদম বসে আছে। তারপর আমাদের রাজকন্যা চলে এসেছে তার শ্বশুর বাড়ির সবার সাথে কথা বলার জন্য। মেয়ের বাবাও এদিকে দাঁড়িয়েছে, আমরা সবাই এদিকে আছিলাম। একদম সবার সাথে মাথায় ঘোমটা দিয়ে সবার সাথে কথা বলে নিচ্ছে। তারপর দেখো হয়তো এটা আমাদের রাজকন্যাকে কেউ গিফট দিয়েছিল, যা আশীর্বাদের, ছেলের বাড়িরও আশীর্বাদের ছবি এটা, মেয়ের বাড়িরও আশীর্বাদের ছবি। ছবিটা কত সুন্দর হয়েছে। তো রাজকন্যার বান্ধবী এটা দিয়েছিল উপহার হিসেবে। আর এদিকে তারা সবাই এদিকে বসে আছে। তারপর দেখো তারা দুজনকে একটু ভিডিও করে নিলাম। তারপর খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এখানে এক এক করে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। এখানে আমার ছেলে, ছেলের ভাই, ছেলের দাদা সবাই মিলে একসাথে বসেছে। আর এটা হচ্ছে ওদের বাড়ির বড় জামাই। দেখো বড় জামাই বসে পড়েছে, আর এদিকে ছোট জামাই, মেয়ে, মেয়ের জামাই, সব ভাই বোন সবাইকে নিয়ে এদিকে একদম বসে পড়েছে। আর এদিকে আমার কাকি শাশুড়ি আর আর একটা ভাসুরের মেয়ের জামাই সবাই এদিকে বসে পড়েছে। আর এদিকে হচ্ছে ছেলের মা, ছেলের মা তাদের সাথে যারা যারা ছিল তারা সবাই এদিকে বসে পড়েছে। তো আমিও একটু ক্যামেরাবন্দি করে নিলাম তোমাদের দেখাবো বলে। তারপর এদিকে দেখো এবার মেয়ের মা, মেয়ের কাকিমা, মেয়ের কাকু সবাই এদিকে খেতে বসে পড়েছে। এটা মেয়ের বোন, ভাই সবাই এদিকে খেতে বসে পড়েছে। তো আমি তো খেয়ে ফেলেছি, তাই এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে মেয়ের মা দেখো একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। আর আরেকটা দিদি বলছে ওইখানে ক্যামেরা করানোর জন্য, কারণ চুদ্দা তার বৌদিকে জল ঢেলে দিচ্ছে খাবার জন্য। আর এদিকে দেখো আরেকটা দিদি বসে পড়েছে। সব কিছু কমপ্লিট করে এখন দেখো রেডি হয়ে চলে বেরিয়ে এসে পড়েছে। সেই মুহূর্তটা এসেই পড়েছে। সব কিছু ছেড়ে এখন আবার চলে যেতে হবে শ্বশুর বাড়িতে।
যখন ওই টাইমটা আসে না, সবাইকে ছেড়ে শ্বশুরবাড়িতে যেতে হয়, তখন মনটা না একটুই আলাদাই অন্যরকম হয়ে যায়। দেখো একদম রেডি হয়ে চলে এসেছে। এবার এখানে বসে পড়বে আর সবাই একে একে করে আশীর্বাদটা করে নেবে। এরকমভাবে সবাইকেই আশীর্বাদ করে নিয়েছে, সবাই একে একে আশীর্বাদ করে নিয়েছে। দেখো এখানে রাজকন্যা আবার কান্না শুরু করে দিয়েছে, তার মাও আবার অনেকটাই কান্না শুরু করে দিয়েছে। আর এরকমভাবে ভিডিও বানাতে বানাতে আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখো। এখানে দেখো ছেলের বাড়ির সবাইও দাঁড়িয়ে আছে, আর মেয়ের বাড়ি থেকে তো আশীর্বাদ করে নিচ্ছে। আর এখানে দেখো মেয়ের কাকিমুনি কীভাবে কান্না করছে। সত্যি এই মুহূর্তটা অনেকটাই না কষ্টের, যখন সবাইকে ছেড়ে শ্বশুরবাড়ি যাবার টাইমটা আসে। কি আর হবে কান্না করে, মেয়েদের তো যেতেই হবে। তারপর দাদাও এখানে চলে এসেছে, দাদাও দেখো কাঁদতে কাঁদতে এখন চলে যাচ্ছে। আর সবার শেষে মেয়ের দাদা বড় ভাই চলে এসেছে আশীর্বাদ করার জন্য। তখন আর না কান্নাটা ধরে রাখা যায় না, অনেকটাই কষ্টকর ওই সময়টা, তখন আর কান্নাটা ধরে রাখা যায় না। দেখো কীভাবে কান্না হচ্ছে। আর এখানে দেখো মেয়ের মা ছেলের মাকে জড়িয়ে ধরে কীভাবে কান্না করছে। সত্যি তো অনেকটাই তো কষ্টের, যে মেয়েটাকে এত বছর ধরে লালন পালন করে এসেছে তাকে আজ অন্যের ঘরে সবাইকে ছেড়ে চলে যেতে হবে। ভালো থাকুক পৃথিবীর সব মা বাবা এবং তার মেয়ে ছেলে। টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
দেখো এখানে সবাই রেডি হয়ে গেছে চলে যাওয়ার জন্য। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে।